আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে গয়েশপুর পৌর নয় নং ওয়ার্ডের নির্বাচনী পথসভা। এই পথসভায় বক্তব্য রাখেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি, প্রাক্তন পৌরপ্রধান মরণ কুমার দে, ওয়ার্ডের জনপ্রতিনিধি নন্দ ঘোষ, মহিলা নেত্রী সোমা ঢালি, এই ওয়ার্ডের কনভেনার মানিক মণ্ডল, গোপাল শাহ ছাত্র যুব নেতৃত্ব। এদিনের সভায় বিজেপিকে তীব্র আক্রমণ করলেন রাজ্য তৃণমূল যুব সাধারণ সম্পাদক ডক্টর প্রসেনজিৎ মণ্ডল। তিনি বলেন, এবার বনগাঁ কেন্দ্রে বিশ্বজিৎ দাস দু লক্ষের বেশি ভোটে জয়ী হবে, শুধু সময়ের অপেক্ষা। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে তৃণমূল কর্মীদের উপস্থিতিতে পথসভা কার্যত জনসভায় পরিণত হয়।
এই গ্যারান্টির কোনো ওয়ারেন্টি নেই। বাংলার মানুষ যেমন জেনে গেছে, গোটা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে যে মোদির গ্যারান্টির কোনো ওয়ারেন্টি নেই। যারা ধনী তারা আরো যাতে বড় লোক হয়, এটাই মোদির গ্যারান্টি। আর দিদির গ্যারান্টি এলাকায় অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা হবে। আমরা সাংসদকে কোনোদিন দেখিনি, কিন্তু মমতা ঠাকুর যখন সাংসদ ছিলেন এলাকায় এলাকায় বিভিন্ন কর্মসূচি এবং উন্নয়নের কর্মযোগ্য নিয়ে আপনাদের এলাকায় এলাকায় পৌঁছে গেছে। আপনাদের করতালির মাধ্যমে ওই গর্তের সাপ সারা জীবনের মতো রাজনৈতিকভাবে গর্তে ঢুকিয়ে দিলাম, ভবিষ্যতে যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে। এইবার আপকি বার চারশো পার নয়, এইবার আপকি বার মোদি পগার পার হবে, বিজেপি পগার পার হবে। ভারতবর্ষে তাদের কোনো জায়গা নেই।
সরকারের নির্বাচন, সেহেতু বলবো যত E D, C B I, high court, supreme court যাই বলুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইতিমধ্যে বাহান্ন ইঞ্চি ছাতি নিয়েও আপনি কংগ্রেসের সঙ্গে লেপেছে, তাদের সেটাও লক্ষ্য আছে, সেই লক্ষ্যটাও আপনারা ভালো করে বুঝবেন।